তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু বসে গেছি।
হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome.
আজকে আমি রান্না করবো সোলা কচু, পটল, তারপরে গাজর, বরবটি, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে এই চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়ে এখানে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুন কোয়া নিয়েছি, তারপরে এখানে হচ্ছে
তো আজকের ভিডিওটা ছিল রান্নার মেনু। তো দেখো আজকে কিন্তু মসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে করতে চলেছি আমি একটা তরকারি নানান রকমের সবজি দিয়ে। তো এখানে আমি চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছিলাম। তারপরে এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়ে কেটে রাখা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, রসুনের কোয়া, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে সম্বাদ করে নিচ্ছি। তো আজকে তরকারিতে কিন্তু আমি অ্যাড করেছি সোলা কচু, সাথে ছিল বটবটি, গাজর, আলু, পটল আর ছিল মুসুর ডাল। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। তো তারপরে দেখো ধুয়ে রাখা মুসুর ডালগুলো আমি দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি অ্যাড করে দেব লবণ আর হলুদ। তোমরা একবার হলেও বাড়িতে এরকম করে অনেকগুলো সবজি মিক্স করে এই চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়ার চেষ্টা করবে, সাথে মুসুর ডালটা দিয়ে খুব ভালো লাগে খেতে, খুবই সুস্বাদু হয়েছিল আজকে খেতে। তো দেখো লবণ হলুদ দেওয়ার পরে আমি খানিকটা এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো এখানে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে এরকম হয়ে এসছি। তারপরে আমি এখানে আদা বাটা আর জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আদা বাটা আর জিরা গুঁড়া দিয়ে খানিকটা মানে কষিয়ে নিতে লাগবে, কিন্তু কষানোর পরে ফাইনাল লুক আমার অবশেষে এরকম হয়ে এলো তরকারিটা। তারপর এখানে পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। প্রায় কিন্তু আমার সবজিটা হয়ে এসেছে। তোমরা মানে একবার হলেও এভাবে ট্রাই করবে, বাড়িতে বানানোর চেষ্টা করবে। তো তোমাদের কেমন লাগলো একবার হলেও কমেন্ট করে আমাকে জানাবে। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো আমার সবজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। Bye bye.